ডেমরাতে ফ্ল্যাট আছে।
হ্যাঁ, ওইখানে আমরা সিলিন্ডার লাগাইছি, ভাড়াটিয়া বলতেছে যে এক সপ্তাহের মধ্যে গ্যাস সিলিন্ডার শেষ।
আচ্ছা আচ্ছা, কিরে বাসা, এই বেটা তুই উঠা, এটা উঠা।
হ্যাঁ ভাই,
তুই এনে কি করতেছিস? তুই কি নতুন ওই ইয়া দিয়ে কি গ্যাস ভিতরে ভরতাছিস নাকি?
গ্যাস না, এটা মনে হয় গ্যাস লাইন করছিলাম।
হ্যাঁ
এখন তো মনে করেন যে হেরা কয় লিক, বুঝলি, হ্যাঁ মুখ বন্ধ করার লেগে মনে করেন যে মেশিন আইনা আবার লাগাইছি, একবার ঠিক করছি, হেরা কয় লিক, পর মেশিন আইনা লাগাইছি, লাগানোর পর দেয় দেখুন গ্যাস তো কিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে তুই যে এই যে মিটার লাগাইছস, এই মিটার লাগাইছস, এই পাইপে দশতলা পর্যন্ত কোনো লিকেজ আছে কিনা তুই এটা কেমনে বুঝবি?
হ্যাঁ হ্যাঁ, এটা কেমন বুঝবো, যে মিটারে হাওয়া দিছি না, ষাট পর্যন্ত নব্বই হাওয়া দিছিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তুই খুললি কি লেগা? লাগা দে, লাগা। হ্যাঁ, এই যে এটা লাগাইলি এই লাইনের সাথে, এই লাইন কয়তলার?
এই লাইন হলো আপনার ইয়ে সাততলা,
সাত তলার, সাত দশে সত্তর ফিট উপরে।
হ্যাঁ
আচ্ছা, এখন এই যে লাগাইলি, চাবিটা ছাড়ো।
তারপরে সরেন
হ্যাঁ, আসো সামনে। হ্যাঁ, ছাড়ছো, হাওয়া দিয়ে রাখছো।
এই দুইটা, হ্যাঁ
হ্যাঁ, হাওয়া আছে তোমার এই কাটায়,
নব্বই থেকে যে নামতাছে আস্তে আস্তে
তার মানে কি লিকেজ আছে
লিখে যাচ্ছে, আপনার চাবির ঘুরে আছে।
গোড়ায়, ওই হাফ কোয়ার্টার এই যে আস্তে আস্তে নামতেছে কিন্তু, হ্যাঁ আস্তে আস্তে এই যে কাটা কিন্তু নামতেছে, তো তার মানে পিছে দাও, তার মানে এটাতে লিকেজ আছে, বন্ধ করো এটা।
হ্যাঁ ঘুরায়, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে এইভাবে আমি তো আরো মনে করছি যে তুই মনে হয় গ্যাস কি উৎপাদন করে আবার ভিতরে ভরতাছ নাকি।
হ্যাঁ, না ভাই হাওয়া দিচ্ছে গ্যাস।
আচ্ছা, তো এটা হইতেছে আমাদের ওই যে মেশিনটা দেখেন, এই মেশিনটা দিয়ে আমরা আপনার পানির যদি বিল্ডিং এ পানি যদি কম আসে, হ্যাঁ আয়রন যদি থাকে, সেটা রিমুভ করতে পারবো আমরা।
হুম
দ্বিতীয়ত গ্যাসের যে হাউস ওয়ারিং করবেন, এই হাউস ওয়ারিং করার পরে লিকেজ থাকতে পারে, সেই লিকেজটা আমরা এই মেশিনের মাধ্যমে পরিমাপ করে বলে দিতে পারবো যে এটা লিকেজ আছে।
হুম হুম
হুম, তো এটা অলরেডি আমরা এখানে চার নং প্রায় চল্লিশটা লাইন, চল্লিশটা ওই পাশে আছে তিরিশটা, সত্তরটা লাইনে আমরা চেক আপ দিছি। চেক আপ দিয়ে যেখানে যেখানে লিক পাইছি, লিক টুকটাক পাইছি, কোনোটাতে পাই নেই, তাই না?
হ্যাঁ
তো কারণ হাতের কাজের সময় এগুলা টুকটাক হয়ে যাইতে পারে।
হয়, ভুল ত্রুটি মানুষেরই।
হ্যাঁ, তো এই জন্য দেখা গেছে যে একটা সিলিন্ডার আপনি এই বড় সিলিন্ডার নিলেন, লাগাইছেন, ব্যবহার করছেন অল্প কয়েকদিন, বাকি গ্যাসগুলো আপনার এই লিকেজ অংশ দিয়ে বের হয়ে চলে গেছে।
হ্যাঁ
তাহলে এই গ্যাস যে কিনছেন এটা তো খাও গেল, তাই না?
এই জন্য যদি চেক আপ থাকে, এটা লাইনটা সঠিক থাকে, কোনো লিকেজ না থাকে, সেই ক্ষেত্রে এই মেশিনের মাধ্যমে আমরা এটা শিওর করে দিই। হ্যাঁ, সামনে ইনশাল্লাহ আমরা এই ব্যাপার নিয়ে সারা ঢাকা সিটি তথা সারা বাংলাদেশ আমরা চেষ্টা করব এটার ব্যাপারে কাজ করার জন্য, নাকি? হ্যাঁ, তাহলে এখন এগুলো কিন্তু সবই ঠিক করা, ঠিক করা। এখন লিকেজ হয়েছে কোথায়? ওই গোড়ায় যে গ্যাস কক লাগানো আছে, ওই গ্যাস ককের ওখানে লিক, পাইপে কিন্তু লিক নেই, কারণ পাইপের লিক আগেই সাইরা ফেলছে, তাই না?
গোড়ায় যে চাবি লাগাইছি পাইপে লিক।
তো এইটা আমার মনে হয় যে যারা আপনারা এই ভিডিওটা দেখবেন, ভিডিওর মাধ্যমে আপনারা এই গ্যাসের লাইনগুলো অবশ্যই চেক আপ ছাড়া সিলিন্ডার ইউজ করবেন। চেক আপ করা হইলে তাহলে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনার লাইনে লিকেজ নেই, এলা আপনি ব্যবহার করতে পারেন। কারণ এই ছোট একটা বোতল যদি আপনি ছাড়েন, যদি গ্যাস পাস হয়ে যায়, এক দেড় ঘন্টার সময় লাগবে না, এটা আউট হয়ে চলে যাবে, নাকি?
হ্যাঁ
তো এই জন্য আমি বলবো যে এই গ্যাসের হাউস ওয়ারিং গুলো এইভাবে আপনারা অবশ্যই চেক আপ দিয়ে নেবেন। আর আমাদের মেশিনটা হইতেছে, এই মেশিনটা আমাদের হইছে অটো মেশিন, অটো মেশিন।
হ্যাঁ
আর এই যে মিটার কাটা, এটার মাধ্যমে আমরা গ্যাস প্রেসার দিই, প্রেসার দিয়ে আমরা এটা শিওর হই যে কাটা যদি নামে তার মানে আমাদের লাইনে লিকেজ আছে, আর কাটা যদি জায়গায় স্থির থাকে তাহলে আর লিকেজ নাই।
হ্যাঁ
হুম, এখন মেশিন ব্যবহার করে কেমন সুবিধা পাইলাম?
হ্যাঁ মেশিন তো ভরপুর সুবিধা দিতেছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
দিলে আপনার কাটাটা মনে করেন যে উঠবো, উঠলে আমরা বুঝতে পারবো না হাওয়া ঠিক আছে।
হ্যাঁ, ষাট দিলাম প্রেসার, অথবা নব্বই প্রেসার দিলাম, বা একশো এত দিলাম, তারপরে
হ্যাঁ তারপরে মনে করেন যে কাটা যদি স্থির থাকে তাহলে কোনো লিক নাই। আবার যদি কাটা যদি আস্তে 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 নামা শুরু করে তার মানে লাইনে লিক আছে।
তার মানে লাইনে লিকেজ আছে।
আর দ্বিতীয়ত এটা অসুবিধা হলো এটা হলো গ্লাস সিস্টেম, মানে একটু ভালোভাবে ব্যবহার করতে হবে।
হ্যাঁ
একটু বাইরে গুতা গুতা লাগলে মনে হয় গ্লাসটা ফাইটা যাবো, ফাইটা গেলে আর এই মেশিন দিয়ে কাজ
বুঝছি। তো আপনারা এই ব্যাপারটা খেয়াল করবেন, আপনার বিল্ডিং এর হাউস ওয়ারিং, গ্যাসের হাউস ওয়ারিং গুলো এগুলা কাজ করার সময় এই ব্যাপারগুলো খুবই এখন জরুরি, না হলে এরকম আমরাও এর আগে ফেস করছি যে গ্যাস শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে আঙ্কেলও অভিযোগ দিতেছে যে গ্যাস, হ্যাঁ আঙ্কেলের ড্যামরাতে ফ্ল্যাট আছে।
হ্যাঁ, ওইখানে আমরা সিলিন্ডার লাগাইছি, ভাড়াটিয়া বলতেছে যে এক সপ্তাহের মধ্যে গ্যাস সিলিন্ডার শেষ।
আচ্ছা আচ্ছা,
পরে দেখা গেছে যে ওই লিকেজ আছে, পরে আবার আলাদা যে প্লাস্টিকের পাইপ দিয়ে আবার
সেপারেট করে এই হুজ পাইপ দিয়ে। এরকম আমরা নিজেরাও কিন্তু, এই যে আঙ্কেল এখানে ফ্ল্যাট মালিক,
না এখন দিলে মনে করেন যে আপনার ওয়ারিং যেটা হয়েছে পাইপটা লিকেজ হইলে এটা আর আপনার এই কি করা, এটা তো মনে করেন ওয়ালের ভিতর দিয়ে গেছে।
না ওপেন বা
না, আমরা তো করছি আবার ওয়ালের ভিতর দিয়ে, মানে বাইরে থেকে দেখা যায়।
ওয়ালের ভিতর দিয়ে, আঙ্কেল শোনেন, ওয়ালের ভিতর দিয়ে যদি করে থাকেন, আপনারা কি কমপ্লিট করা হয়েছে?
একদম কম।
তাইলে আর তাইলে আর কিছু করার নেই।
ভিতর তো কিছু করার না। এই জন্য আমরা পরে যে প্লাস্টিকের যেগুলো সবগুলো ফ্ল্যাটে হয়নি, যে কয়েকটা ফ্ল্যাটের মধ্যে দেখা গেছে যে চার পাঁচটা এরকম, আর বাকিগুলা
আঙ্কেলের কথা এই ব্যাপারটা খেয়াল রাখবেন, যারা বিল্ডিং এর ভিতরে ডাকটেলের ভিতরে দিবেন এই গ্যাসের পাইপ, তারা অবশ্যই আগে চেক আপ দিয়ে নেবেন। চেক আপ দিয়ে শিওর করতে হবে যে আমার লিকেজ আছে কিনা, তারপরে আপনি এলা টাইলস করেন, গাঁথনি করে ব্লক করেন, ঠিক আছে না? তো ঠিক আছে, এই ব্যাপারটা খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।